Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আছে আটকে কোন সংখ্যা দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল চার হবে। তো গুণফলের বর্গমূল যদি চার হয় তাহলে গুণফলটি কত ছিল সেটা লিখব। তাহলে এখানে প্রথমে লিখে নেব যে গুণফলের বর্গমূল বর্গমূল সমান চার, অতএব গুণফল সমান গুণফল হবে এই চারের বর্গ, চার ইন্টু চার, এটা হলো চারি চারি ষোলো। তো এখন দেখো যে আটকে কোন সংখ্যা দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল চার হবে, তার মানে হলো আটকে কোন সংখ্যা দিয়ে গুণ করলে গুণফলটি এই ষোলো হবে। তো এখানে আমরা এক্স ধরে করতে পারি, আবার এক্স না ধরেও করতে পারি। তো আমি এখানে এক্স ধরে করব, আবার এক্স না ধরেও করব। তো প্রথমে যদি এক্স ধরে করি তাহলে মনে করলাম যে আটকে এক্স দিয়ে গুণ করলে গুণফল ষোলো হবে। মনে করি আটকে এক্স দিয়ে গুণ করলে গুণফল ষোলো হবে, তাহলে অতএব আটকে এক্স দিয়ে গুণ করলাম, এটা সমান ষোলো লিখলাম। তো এখান থেকে আমরা লিখতে পারি এক্স সমান ষোলো এবং আট এর নিচে আসবে আট, তাহলে এটা হলো দুই, তাহলে সমান দুই, তাহলে উত্তর এলো দুই। আমরা এটা না করে যেটা করতে পারতাম যে আটকে কোন সংখ্যা দিয়ে গুণ করলে ষোলো হবে, অর্থাৎ আটকে আমরা ষোলো আটকে গুণ করে ষোলো পেতে গেলে ষোলোকে আট দিয়ে ভাগ, অর্থাৎ এই লাইনটা, এই জায়গাটা আমরা এভাবেও লিখতে পারতাম। তাহলে এটা সমান ষোলো বাই আট আর এটা হলো দুই। তাহলে এখানে লিখবো অতএব আটকে দুই দিয়ে গুণ করলে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।